গত সাতাশ নয় দুই হাজার পঁচিশ দিনের বেলা ভদ্রলোক বাড়িতে ছিলেন না, নাম হয়েছে বাদল চক্রবর্তী, উনি একজন রিটায়ার্ড পুলিশ অফিসার। তো ওনার বাড়ি থেকে মোবাইল এবং ক্যাশ টাকা চুরি হয়েছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি টিম গঠন করা হয় এবং পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে একটা টিম সঙ্গে সঙ্গে এলাকাতে ঘোরা, এই এই ঘটনার সঙ্গে জড়িত যারা আছে তাদেরকে ধরার জন্য একটা পরিকল্পনা নিতে থাকে। তো ফাইনালি আমরা গতকালকে চারজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং তাদের কাছ থেকে আমরা মোট এগারোটি মোবাইল এবং একটি স্কুটি একটি স্কুটার এবং ক্যাশ টাকা পাঁচ হাজার উদ্ধার করা হয়। মোবাইলগুলি বাদল চক্রবর্তীর বাড়ির যে মোবাইলগুলি ছিল সেগুলি আইডেন্টিফাই করা হয়েছে এবং ক্যাশ টাকাও পাওয়া গেছে পাঁচ হাজার টাকা। আর বাকি যে জিনিসগুলি আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করব। তবে প্রাথমিক তদন্তে এদেরকে জিজ্ঞাসাবাদ করা একটা জিনিস পরিষ্কার যে এরা এই স্কুটির এই স্কুটারটা নিয়ে শহরের বিভিন্ন জায়গা থেকে মোবাইল ছিনতাই করা, বাড়িঘর থেকে মোবাইল চুরি করা, ক্যাশ টাকা খালি বাড়ি হলে সেখান থেকে সেই জিনিস তুলে নেওয়া, এই বিভিন্ন ঘটনায় তারা জড়িত। তো তাদেরকে ধরার এদের যে টোটাল গ্যাং, ওরা চারজনের গ্যাং, টোটাল গ্যাংটাকেই ধরা সম্ভব হয়েছে। আমাদের দৃঢ় বিশ্বাস এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আমাদের শহর অঞ্চলগুলিতে হবে না।
নাম নাম
এদের নাম হচ্ছে শাহিদ মিয়া, দেবাশিস সরকার, তারপর অমৃত রায় এবং আরেকজন হচ্ছে রাকেশ দাস।
কোথা থেকে ধরা হয়েছিল তাদেরকে?
এদেরকে সব বিভিন্ন এলাকা বলতে যেমন বর্ডার গোলচক্কর, আড়ালিয়া, তারপর আপনার ওই বিটারবন, এই সমস্ত এই সমস্ত জায়গা থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়।
বদলিতে বাড়িটা কোথায় ছিল?
ভদ্রলোকের বাড়ি ভাটি অভয়নগর, ওই বিবেকানন্দ ক্লাবের সংলগ্ন।
আর মোবাইল কয়টা যেন বললেন?
এখানে টোটাল এগারোটি মোবাইল আছে।
আচ্ছা, এছাড়া ঠাকুরের সামগ্রী,
হ্যাঁ, ওনার ওই চুরির যে ঠাকুরের জিনিসগুলি চুরি হয়েছিল সেগুলি সম্পূর্ণ উদ্ধার করা হয়েছে।
কেস কি কেস দেওয়া হয়েছে তাদেরকে?
ওই চুরির কেস দেওয়া হয়েছিল, এটা আমরা অর্গানাইজ ক্রাইম হিসেবে আমরা ইয়ে করে ধারা দিয়ে সেখান থেকে এই পুরোপুরি অ্যাকশনটা আমরা যেটা করলাম আর কি।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন।
যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar Company Jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।